আমি জানি ওকে নিয়ে তোলা।
ভাই রে ভাই, কি রোদ, কি গরম! তাহলে গরম গরম সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
আজকে উঠতে অনেক বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। উঠেছিলাম ভোরের দিকে, ব্যাস ওয়াশরুম থেকে গিয়ে সেই যে শুয়েছি, এত ক্লান্ত লাগছিল শরীরটা, নাকি কেমন যেন লাগছিল। আলাম না একটু ঘুমের দরকার, একটুখানি ঘুমোই ঘুমোই বলে ও মা কটা বেজে গেছে যেন, উঠতে উঠতে 7:10 বেজে গেছে। তড়াক করে লাফ দিয়ে উঠেই যা হোক করে বাসি কাজগুলো মোটামুটি সেরে নিয়েছি। সেরে নিয়ে তা বৌদি দেখছি কত কাজ এসে বৌদির হয়ে গেছে। বৌদি বলছে আমি তোমায় ডাকিনি, তুমি এমনভাবে ঘুমোচ্ছ। আসলে উঠেছি, উঠে সোফা পর্যন্ত এই যে তোমার দেখেছো তো এই মন্দিরের সামনে সোফাটা, এই সোফাটায় এসে শুয়ে পড়েছি। বৌদি বলছে তুমি এমনভাবে ঘুমোচ্ছ, তোমাকে আর আমি আর ডাকিনি। আর দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম যে রুটি আর ছোলার ডাল করবো বলে। কুচুম বলছে মা আমি রুটিও খাবো না, ছোলার ডালও খাবো না। ছেলেটা একদম খেতে পাচ্ছে না গো, একদম মুখে রুচি নেই। আমি তখন জিজ্ঞাসা করলাম তাহলে এগরোল খাবি? তখন বলছে হ্যাঁ এগরোল খাবো। আমি ওই জন্য বেশি আর মাখলাম না, আটা টাটা বেশি মাখলাম না। চারটে মানে দুটো গুচি একটু বড় বড় করে নিয়েছি, দু বাপ মানে বাপ ব্যাটার হয়ে যাবে, আর দুটো একটু তারই মধ্যে মিডিয়াম নিয়েছি। আর ওই যে ছোলার ডালটা করে নেবো, ব্যাস এই হয়ে যাবে আজকে আমাদের ব্রেকফাস্ট। একে তো ঘরবন্দি হয়ে গেছে ছেলেটা, তার ওপর আবার জ্বর, মারাত্মক রকমের জ্বর চলছিল, তার উপর আবার অ্যান্টিবায়োটিক পড়ছে। অ্যান্টিবায়োটিক পড়লে দেখবে খিদে হয় না একদমই। আর মুখে বলছে মা আমি কোনো স্বাদ পাচ্ছি না, নাকে পাচ্ছি না গন্ধ না স্বাদ, এটা কি গো, এটা মনে হচ্ছে করোনা টাইপের জানো। হ্যাঁ মানে আমার যেমন হয়েছিল এটা মনে হচ্ছে ওর সেরকমই কিছুটা হয়েছে। আমি বললাম নাড়া, কিছুদিন পর দেখবি কমে যাবে, তুই তো ইয়াং ছেলে, তুই দেখবি তাড়াতাড়ি করে সেরে যাবি, কিন্তু তার আগে খেতে হবে। দেখো খেতে হবে খেতে হবে বলি আমরা ঠিকই, কিন্তু যার যখন হয় সেই বোঝে জ্বালা কি। মানে কি বলবো, মানুষের শরীর শারীরিক ক্লান্তি তো আছেই, জ্বরে একটা দুর্বলতা, আর তোমার মুখে নেই রুচি, দুটো একসঙ্গে যার হয়। আমার তো হয়েছিল, আমি জানি। দেখো খেতে যখন পারবে তখন দেখবে আস্তে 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 ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু ছেলেটা খেতেই পারছে না। যেটুকু যেটা খাচ্ছে আমি সেটাই ওকে বানিয়ে বানিয়ে দিচ্ছি অল্প অল্প করে।
বলছে এক সময় বলছে ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে, এক সময় বলছে এগরোল খেতে ইচ্ছা হচ্ছে, এক সময় বলছে চাউমিন খেতে ইচ্ছা হচ্ছে। অথচ সেই অল্প অল্প করে তো বানিয়ে দিচ্ছি, কিন্তু খেতে পারছে না। একটুখানি খেয়ে বলছে মা আর ভালো লাগছে না। অথচ ভাবো দেখো, সেই ছেলে মানে কি বলবো, একটা দিলে হতো না, আর একটা চাইতো। মিষ্টি তুমি যেখানেই ডাকো না কেন মিষ্টি খেতে এত ভালোবাসতো, কিন্তু মিষ্টিও খেতে চাইছে না। মিষ্টি তো মানে চোখের সামনে বলছে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, আমি মিষ্টি আমরা দেখলেই কেমন হচ্ছে, যে ছেলে মিষ্টি অত খেতে ভালোবাসতো। এই গুরুবাল মা দুর্গার কৃপায় এই গুরুবাল যে একদম পুজো গোনাগুনি হয়নি, পুজোর সপ্তাহটাই হয়নি। তাহলে একদম দেখো, আমরা যতই শাড়ি কাপড় যতই কিনি না কেন, দেখবে সন্তানেরা যখন ঠিকঠাক না থাকে, সংসারটাই তো ওদেরকে নিয়ে। আরে আমাদের একার জন্য রান্নাবান্না কাজবাজ কতটুকু আছে তো ওদেরকে নিয়েই, ওদেরকে নিয়েই আমাদের একটা ভরপুর সংসার, নয় কি? আর তোমাদের দেখাচ্ছি, দেখেছো এই ছুরিটা মেলা থেকে নিয়েছিলাম, এত যে ভালো হয়েছে, মানে কাটার আগেই মনে হয় কেটে যাবে এমন ছুরি, এত ধারালো ছুরিটা হয়েছে। তবে যা রোদ গরমটি দিয়েছে, তুমি দেখবে পুজোর সময় সময়েও অনেকে অসুস্থ থাকবে, এত বীভৎস গরম আর রোদ, মানে কি বলবো। পুজো গোনাগুনি যদি বাচ্চারা এরকম অসুস্থ হয়ে পড়ে, কোনো মায়েরই ভালো লাগবে না। যত দামি তার শাড়ি থাক না কেন, যত দাম দিয়ে তুমি শাড়ি কেনো না কেন, তোমার পরতে ইচ্ছা করবে না। যতক্ষণ তোমার চোখের সামনে দেখবে তোমার সন্তানটা হাসি মুখে জামা প্যান্ট করে ঘুরছে, ততক্ষণ তোমার কোনো জিনিসই ভালো লাগবে না। ছোট থেকে ঠাকুমার মুখে শুনেছি, ভাদর যায় আদরে আদরে, মানে ভাদ্র মাস যায় আদরে আদরে। ভাদ্র মাস ঝট কখন যে ঢোকে কখন যে চলে যায় মানুষ বুঝতে পারে না। কেননা পুজোর আগে প্রচুর কাজ থাকে মানুষের, পুজোয় আনন্দ করব, সমস্ত কাজ গুটিয়ে নিতে হয়, তারপরে বাড়ির ঝাড়া ঝোড়া পরিষ্কার, তারপরে বাজার ঘাট সব কিছু নিয়ে ভাদ্র মাস খুব আদরে আদরে যায়। কিন্তু ওরে বাবারে, এ ভাদ্র মনে হচ্ছে কি বলবো, মানুষকে বাঁদর বানিয়ে রেখে দেবে। কি কষ্ট হচ্ছে বাপরে প্রত্যেকটা মানুষ। আর কি কারেন্ট যাচ্ছে গো, তোমাদের ওখানে কারেন্ট যাচ্ছে কি? আমাদের এখানে মারাত্মক রকমের কারেন্ট যাচ্ছে, ঘুচঘুচ কারেন্ট চলেই যাচ্ছে। পরশু দিন তো মানে কি বলবো তোমাদের, এই আগের ভিডিওটা যেটা দিলাম সেই ভিডিওটা আমি দিতে পারলাম না, সেই মানে তার আগের দিন দিতাম, শুধু কারেন্ট যাওয়ার জন্য দিতে পারলাম না। হ্যাঁ দেখো, বাবাকে মুড়তে হবে, তুমি মুড়তে পারবে না, বাবাকে মুড়ে দিতে হবে। বাবাকে বললাম, বাবা তুমি তোমারটাও মুড়ে নাও, তোমার ছেলেরটাও মুড়ে দাও, হ্যাঁ দিয়ে দুজনে মিলে খেয়ে নাও ব্রেকফাস্ট, ব্যাস শান্তি। পরশুকার ভিডিওটা তার আগের দিন দিতাম, শুধু কারেন্ট যাওয়ার জন্য দিতে পারলাম না।
দেখি কি মাছ আছে। কেমন আছো? ভালো আছো? আজকে তুমি লাগবে?
হ্যাঁ, লেবার আসেনি আজকে, দাদা বলছে পরশু থেকে বলছে।
হ্যাঁ,
এই একজনকে নিয়ে এসেছি।
আমি দিয়ে দেবো, 3-4 3 তো হবেই, আমি গুনে দিচ্ছি। যে আমার কিনা না, আমার লাভ হবে না, শুধু এই কটা ব্যাগটা খালি করবে। 1 6 6 7 8 9 9 10 11।
বাবা, দেখে নিয়েছো ছোট ছোট?
ওই ছোটো ছোটো।
সবই ওই একই সাইজ। কেটে দিতে হবে।
বাবা ছোট্ট ছোট্ট গো।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের মোগরা বাজারে বড় মাছ পাবে না, সত্যি কথা বলছি।
চলে যাও।
বাবা, এই যে ছোট ছোট কাঁটাই সার হবে। কই মাছ
কই মাগুর আছে দুটো, পাঁচটা ছিল, তিনটে বিক্রি হয়ে গেছে। শিঙি শিঙি আছে, হ্যাঁ,
আর ল্যাটা মাছ। ল্যাটা কত করে দিচ্ছ?
এটা 300 টাকা কেজি।
ওই মাছ পড়ে গেছে। সাক্ষাতে একবার সুপ্রভাত বন্ধুরা। ভাত নামিয়ে ফেলেছি, ভাত হয়ে গেছে। 3 রকমের মাছ নিয়েছি দেখলে, কোনটা দিয়ে কি করবো এখনো ভাবিনি। আর বাগানে লোক লাগানো হয়েছে, কদিন থেকে বলা হচ্ছে যে ইয়াসিন বলে একজন আছে লেবার সর্দার, ওকে বলা হচ্ছে, ও বলছে আমি কাউকে পাচ্ছি না। আসলে রোদে গরমে না কেউ কাজ করতে চাইছে না, এই গরমে এইসব কাজ কেউ করতে চাইছে না। ঘরের ভেতরে কাজ হোক বা অন্য কাজ হোক তাহলে করতে চাইছে। বলছে ঠিক আছে দাদা আমিই যাব। ওই মনে হয় আসবে, আর একজন দুজনকে সঙ্গে নিয়ে আসবে। তোমার পুজো চলে এলো, বাগানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, আরও দু চারটে কাজ আছে, প্রভু জানি না কি করাবে। আর এদিকে 3 রকমের মাছ নিয়েছি, কোনটা দিয়ে কি করবো ভেবে পাচ্ছি না। হ্যাঁ দেখা যাক কি করা যায়। আর কুচুমের জ্বরটা কাল থেকে একদমই আসেনি তোমার আর কি। হ্যাঁ কেমন গরম লাগছে বলো, রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করছে না। রান্নাঘরে হ্যাঁ রুটি ওই তো দেখলাম আমি রুটি বলছে রুটি খাবো না মা, হ্যাঁ কিছুই খেতে ভালো লাগছে না। আমি যে কিছু তো খেতে হবে, যখন বললাম এগরোল খাবি, বললো হ্যাঁ এগরোল খাবো। দেখলো তো এগরোল টেগরোল করে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। দুধটা জাল দেওয়া হয়নি, দুধ দুটো দুধই পড়ে আছে, জাল দেবো, রান্না বান্না করবো। হ্যাঁ রান্নাঘরে ঢুকতে আর ভালো লাগছে না, কি রোদ গরম বলো তো। এক এক সময় মনে হচ্ছে সকাল সকাল রান্না করে নেবো, কিন্তু সকালের কাজগুলো তো সকালেই করতে হবে। তুমি সকালে যদি রান্নাটুকু করতে চাও তাহলে তুমি সকালের কাজগুলো করবে কখন? চলো রান্না বান্না করে নিই। তোমাদেরও অবস্থা খারাপ বুঝতেই পারছি, জানাবে কেমন লাগছে রান্নাঘরে ঢুকতে। আর আমার একটু জ্বর জ্বর মতন এসেছিল পরশু দিন, ভালোই রকমই জ্বর জ্বর মতন এসেছিল, ওই 101 মতন এসেছিল, একবারই এসেছিল। আজকে মোটামুটি একটু এই গলাটা ভেঙে আছে, এইগুলো একটু ব্যথা আছে, আর কাশি হচ্ছে খুব খুব করে, এইটুকু পরিস্থিতি আমার আর কি। চলো রান্না বান্না করে নিই, তারপর গল্প হচ্ছে। চলো।
আজকে সবজিও এসেছে অনেক কটা। এই দেখো নেনুয়া নাকি নুনিয়া বলে, আমাদের এখানে বলে নেনুয়া, তোমাদের ওখানে কি বলে? ঝিঙের মতন এগুলোকে বলে নেনুয়া, ঝিঙে, তারপরে করলা। এই দেখো তোমাদের বলেছিলাম না, এই দেখো যেখানটা কাটছে ইয়াসিন, ওখানে গাছটা কাটা হয়ে গেছে। আমি যখন স্নান করতে যাই তখন দেখছি ওর গাছটা কাটা হয়ে গেছে। এখানে একটা বড় গন্ধরাজের গাছ ছিল, একটা কারি পাতার গাছ ছিল। কারি পাতাটা গাছটাকে ছেটে ছুটে রেখে দেওয়া হয়েছে, আর গন্ধরাজ গাছটা পুরোই কেটে ফেলা হয়েছে। কেননা ওইখানে ওই ছাওয়াটা হচ্ছিলো, এদিকে ছাওয়াটা আসছিল। আর এই দেখো এই গাছটা বসানো হবে, এটা হচ্ছে টিকোমা। টিকোমা মানে কি বলবো তোমাদেরকে আমি দেখাবো। টিকোমা ফুল ফুটে আছে আমাদের বাগানে, পুরো হলুদ হয়ে থাকে গাছ। ওই টিকোমা গাছটা ওখানে বসানো হবে, মানে কেটে কুটে বুসি করে রেখে দেওয়া হবে।
গেল জবা গাছটা
গাছটা বড় হয়, তুমি যদি বড় করতে চাও বড় হবে, কিন্তু গাছটা যদি বুসি করে রেখে দেওয়া হয় বুসিই থাকবে, কিন্তু গাছ ভর্তি হলুদ হয়ে ফুল ফুটবে, মানে বছরে 3-4 বার।
জমি চলে গেছিল না, ওই জন্যই ও তো তেড়ে পড়ে উঠছিল।
ওই জন্য এইখানে বসানো হবে ওই টিকোমা গাছটা। আর এইখানে যে নার্সারি থেকে গাছগুলো নিয়ে আসা হয়েছিল সেইগুলো রিপোর্টিং করা হয়নি, সেগুলো এমনি ছিল, শিকড় চলে যাচ্ছিলো নিচে। এই যে তোমার জবা গাছটা, এরকম 2-3টে গাছ ইয়াসিনকে দিয়েই মোটামুটি এখন টবে রেখে দেওয়া হয়েছে, টবে বসিয়ে দেওয়া হলো। আর এদিকে 3 রকমের মাছ তোমাদের বললাম। আর দেখো পমপ্লেট নিয়েছি, খুব বড় বড় না হলেও সবসময় তো পাওয়া যায় না, দাম আছে ভালোই আমাদের এখানে, কিন্তু ওই 4টে নিয়েছি, খুব বড় বড় নয় বলে আমি নিলাম না, আমি বলছি বড় ছোট ছোট। আজকে দুটো করবো, একবারে না খেয়ে রাখবো না। আর তোমার এই মাছ, এটা হচ্ছে তোমার টাটকা কাতলা মাছ, টাটকা কাতলা মাছ কেটে নেওয়া হয়েছে, এটা দিয়ে হবে ঝোল, আর পমফ্রেট মাছের হবে ঝাল। জানি না ছেলেটা কি খেতে ভালোবাসবে, কি খেতে পারবে। আর চিংড়ি মাছটা রেখে দেবো, চিংড়ি মাছটা আজকে করবো না, চিংড়ি মাছটা অন্যদিন করব। কি যে করলে ছেলেটা ভালো খেতে পারবে বুঝতে পারছি না। আমি খাইয়ে দিলেও খেয়ে নেয় অন্যান্য সময়, কিন্তু আমি খাইয়ে দিলেও খেতে পারছে না। আসলে মুখে একদমই রুচি নেই। দেখা যায় দু রকমের মাছের একটা ঝোল করবো, একটা ঝাল করবো, যেটা দিয়ে পারবে খাবে। আর সবজি পাতি মনে হবে না তো কেউ সবজি পাতিও খেতে পারবে। তাই সবজি পাতির দিকে যে গেলাম না, সবজিপাতিগুলো সমস্ত ফ্রিজে রেখে দিলাম। এদিকে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। প্রভু আবার বেরিয়ে যাবে, বলছে তোমার রান্না হয়ে গেছে। আর আমি ভেবেছি বোধহয় বাগানে লেগেছে তো, বাগানে লোক লাগিয়েছে, আজকে হয়তো বেলায় যাবে। ও মা, এদের তো কোনো ঠিক ঠিকানা নেই। সঙ্গে সঙ্গে বললো তোমার রান্না হয়ে গেছে? আমি বললাম না না, আমার রান্না এখনও হয়নি। আর আজকে উঠতেও বেলা করে ফেলেছি, ওই জন্য দুটো কড়া বসিয়ে দিয়েছি। এদিকে পমফ্রেট মাছের ঝাল হবে। পমফ্রেট মাছ আমি খাই না, হ্যাঁ কুচুম যদি খাই তো খাবে, দু বাপ বেটা দুটো করে দেবো। আর এদিকে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, এই মাছটার হবে ঝোল।
আমি গতদিনের ভিডিওর একটা অ্যান্সারও করতে পারিনি, মানে কমেন্টের অ্যান্সার দিতে পারিনি। হ্যাঁ, তোমরা জানবে যে মানে খুব খুব মানে বিপাকে না পড়লে আমি কমেন্টের অ্যান্সার করি না, এমন কোনো দিন যায় না। প্রথমত কারেন্ট ছিল না অনেকক্ষণ, নেটের অবস্থা খুব খারাপ, নেট আবার ওয়াইফাই গন্ডগোল করছে, জানি না কেন কি হয়েছে। এদিকে পমফ্রেট মাছটা করব, করার জন্য একটুখানি কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে নিয়েছি, সর্ষে পোস্ত দিয়ে করব পমফ্রেট মাছটা। সর্ষে বাটা ছিল, মানে ওই কাঁচা লাল লঙ্কা দিয়ে সর্ষে বাটা ছিল, জানি না কালারটা কেমন আসবে। পমফ্রেট মাছ আর তোমার বাটা মাছ, পমফ্রেট মাছ, গুড়জালি, এই মাছগুলো একটু সর্ষে পোস্ত দিয়েই ভালো লাগে খেতে। ইলিশ মাছ, হ্যাঁ দেখো পোস্তর হাল খুব খারাপ, পোস্তটা এত চিমড়ে চিমড়ে পোস্ত, হ্যাঁ মানে বাটলে খুব একটা ইয়ে হচ্ছে না, চিমড়েটাই বেশি হচ্ছে। আর দেখো সর্ষে পোস্তটাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আলু কষিয়ে নিচ্ছি মাছের ঝোলের জন্য। আর দেখো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, আর সর্ষেটা লাল লঙ্কা দিয়ে একটু বাটা ছিল, ওই দিয়ে সব দিয়ে দিলাম। আর নামাবার সময় একটুখানি সর্ষের তেল দেবো, খুব ভালো হয় খেতে। একটু যদি দই দেওয়া হয় এতে আরও ভালো হয়। চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে পমফ্রেট দুটো করে রেখে দিলাম। জানি না ছেলে কি খাবে, আমি খাই না পমফ্রেট মাছ। এইদিকে মাছের হালকা পাতলা একদম ঝোল করেছি, টাটকা মাছ বলে একদম হালকা পাতলা ঝোল করেছি জিরে বাটা দিয়ে, আর তোমার জিরে বাটা নয় জিরে গুঁড়ো দিয়ে, আদা বাটা, কালো জিরে দিয়ে, আর একটু শাক ভেজেছি। ওই যে ইয়াসিনটা বাগান পরিষ্কার করছিল, লাল শাকগুলো সমস্ত কেটে ফেলে দিয়েছিল, বললাম ওগুলো আমাকে বেছে দাও, হ্যাঁ বেছে দিল, বৌদি আবার কেটে দিয়েছে, শাক ভেজেছি। এই হয়েছে আজকে রান্না।
কিছু হয়নি, ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, ওই ওয়াইফাই নেই, ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, ওয়াইফাই নেই, জানি না ভিডিও দিতে পারবো কি না, ওয়াইফাই রিচার্জ খতম হয়ে গেছে। প্রভু যদি ভরে দেয় তাহলে হবে। আর এই ফোনেতে এমনি নেটেতে হয় না। অনেক দিন পর আমার একটা বান্ধবী আসবে, অনেক দিন পর। আমাদের মানে আমরা ছোট থেকে পড়াশোনা করেছি, মানে 5 থেকে 10 পর্যন্ত পড়েছি, আবার 11 12ও একই স্কুলে পড়েছি, এবং বহু স্মৃতি, এবং কি বলবো, ওর বাড়িতে খাওয়া দাওয়া, ওঠা বসা, ওর জামা নিয়ে আমি পরতাম, আমার জামা নিয়ে ও পরতো, কিন্তু আমরা থাকতাম দূরে দূরে। মানে ওর বাড়ি হচ্ছে এক জায়গায়, আমার বাড়ি হচ্ছে অন্য জায়গায়, কিন্তু আমাদের বন্ধুত্বটা মানে খুবই ভালো ছিল। বিয়ের পর একটুখানি ওই বিয়ের পর কি বলবো, ও সংসার নিয়ে পাগল, আমি আমার সংসার নিয়ে পাগল। এই করতে পাগলামি করতে গিয়ে বেশ কিছু বছর মানে প্রথম প্রথম দেখা সাক্ষাৎ হয়েছিল। তারপরে ওর মেয়ে বড় হতে আরম্ভ করলো, স্কুল টুল, আমারও ছেলে স্কুল টুল, এই করে মাঝখানে একটুখানি গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ, অনেক দিন পর আসছে। চলো রান্না বান্না করলাম, খাবি দুপুরবেলা খাওয়া দাওয়া করবি? বলছে না, ওর মায়ের আসলে খুব শরীর খারাপ, স্ট্রোক হয়েছিল ওর মায়ের, দিয়ে কথা ভুলে যাচ্ছে। বলছে মায়ের শরীরটা এখন ভালো নেই, মায়ের শরীরটা একটু যদি ভালো হয় তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আসবে, আমি বলছি তা দিনের বেলার দিকে আসতে পারতিস? বলছে না, দিনের বেলার দিকে যাবো না, বিকেল বেলার দিকে যাবো। রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, আর ভাল লাগছে না রান্নাবান্না করার পর আর রান্নাঘর পরিষ্কার করতে ভাল লাগছে না।
যখন থেকে ফোনটা এসেছে শ্রাবণী আজকে যাচ্ছি, অনেকক্ষণ বসে গল্প করব, খুব আনন্দ হচ্ছিল। এই দেখো, এই হচ্ছে আমার বান্ধবী, হ্যাঁ আমার ছোটোবেলাকার বান্ধবী। ভাব মানে এর সঙ্গে যে কীরকমভাবে সম্পর্ক আমার, একমাত্র এই বলতে পারবে। আমার কথা হয়তো তোমরা যদি নাও বিশ্বাস করতে পারো, এই বলতে পারবে যে কেমন সম্পর্ক, মানে আমরা কেমনভাবে দিনগুলো কাটিয়েছি। 5 থেকে 10, 10 থেকে 12, তারপরেও বহুদিন ছিল। তারপরে আস্তে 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 সংসারের চাপে একটুখানি মানে কি বলবো, মানে যাতায়াতটা কমে গেছিলো। ফোনাফোনি হতো, ফোনাফোনি হয়, ফোনাফোনি এখনও হয়, ফোনাফোনি চলেছে। এক বালিশে মাথা দিয়ে শোয়া থেকে আর এক থালায় ভাত খাওয়া থেকে সবটুকুই চলেছে আমাদের দীর্ঘদিন। আমার স্কুল ছুটির পর আমি চলে যেতাম ওদের বাড়ি। ওর মা মানে যথারীতি জানতো আমি একটা ওদের বাড়ির মেয়ে, আর ও যখন আমার বাড়িতে যেত তখন আমার বাড়ির লোকও, তখন জয়েন্ট ফ্যামিলি, আমার বাড়ির লোকও ভাবতো ও আমাদের বাড়িরই একটা মেয়ে, ও নাচতে ভালো পারে। আর আমি তো গান করতাম, আমি গান করতাম আর ও নাচ করতো। এই নিয়ে আমাদের কত যে স্মৃতি আছে তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না।
ভালোই করে না,
মানে কি বলবো, একদম স্কুল লাইফ, তারপরে 11-12 লাইফ, যে কত স্মৃতি আছে, নবীনবরণ থেকে আরম্ভ করে কত ফাংশান, কত কম্পিটিশান আমরা গেছি।
মানে হালকার ওপর করো, হালকার ওপর। হ্যাঁ দিয়েছি, দেবো, তুমি নাও, আমি একটুখানি খাবো, বেশি খাবো না। হুম,
জল চা খাবো, দুধ চা খাবো না। আমি শ্রাবণী অনেক কিছু খাইয়ে দিয়েছি আমাকে। হ্যাঁ হ্যাঁ
এই সুইচটা দিয়ে দাও, এই আলোটা জ্বলবে।
হ্যাঁ, চা খাবো, চা খাবো।
হ্যাঁ
ওই ধারের সুইচটা দিয়ে দাও।
আসছে না, কালো আসছে, ওই তো আসছে না।
এখন আমি শ্রাবণীদের বাড়ি, আমি জাস্ট 5 মিনিট, ঠিক আর 7:05 বাজবে বেরিয়ে যাবো, কথা দিচ্ছি আমি। আর তাকে এক্ষুনি বেরিয়ে যাচ্ছি। কেন?
আমি জানি ওকে নিয়ে তোলা।
কিছুই করতে পারি না। এইবার যদি
প্রভু আমাদের সঙ্গে অনেকক্ষণ বসে গল্প করলো। প্রভুর সঙ্গে ও ভলি খেলেছে অনেক দিন। ও ওকে তুই তুকারি করে, ও ওকে তুই তুকারি করে, মানে আমাদের বন্ডিংটা যে এত সুন্দর, অনেক দিন পর হা হা হি হি হলো যেন, অনেক দিন পর, মানে অনেক দিন পর প্রাণ খুলে আমি একটুখানি হাসলাম। এদিকে ওর ভাইয়ের বউয়েরা ফোন করছে, দিদি তুমি আসবে না, চা খাবে না? বললো হ্যাঁ আমি গিয়ে শুধু লিকার চা খাবো। এটা নিয়ে হ্যাঁ মানে কি বলবো, বলছে আমার 2 বছরে দুবার আসা হয়ে গেল তোর বাড়িতে, এবার তুই যদি না যাস তাহলে আমি কিন্তু আর আসবো না, মানে আমাকে বলছে। এরপর আমার যাওয়ার পালা। আসলে বেরোতেই তো পারি না, ও বেরোতে পারে না, কিন্তু ওর বাপের বাড়িটা আমার যেখানে বাড়ি তার কাছাকাছি। ওই যে বাপের বাড়িতে এসেছে, এসে আমার এখানে দেখা করতে এসেছে। অনেক দিন পর একটুখানি যেন হেসে অক্সিজেন পেলাম, আবার সেই পুনরাবৃত্তি হলো সেই আগের স্মৃতি। স্কুলে গিয়ে কি করতাম, কত হাসি মজা হতো, এই সব নানান গল্প, তার সঙ্গে তো সংসারের গল্প আছেই। তারপরে প্রভু গিয়ে ওকে বাড়ি পর্যন্ত দিয়ে এলো, মানে বাপের বাড়িতে নামিয়ে দিয়ে এলো। আর আমি একটুখানি শুয়ে পড়লাম, কারণ শরীরটা আমার বেশ ভালো লাগছিল না। এটা হচ্ছে পরের দিন সকাল বন্ধুরা। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। তবে যে প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি আগের কমেন্টে, অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো, একদম সরাসরি পারলে দিয়ে দেবো।